উত্তেজিত হয়েও না ডোন্ট গেট এক্সাইটেড ডোন্ট গেট এক্সাইটেড আসুন মূল কথায় আসি ল্যাটস কাম টু দ্য পয়েন্ট লেটস কাম টু দ্য পয়েন্ট আমার কিছুই যাই আসে না আই ডোন্ট কেয়ার আই ডোন্ট কেয়ার ফোনটা ধরো পিক আপ দ্য ফোন পিক আপ দ্য ফোন আনন্দ করো হ্যাভ ফান হ্যাপ ফান এখনও না নট ইয়েট নট ইয়েট লুকাবে না ডোন্ট হাইট ডোন্ট হাইট এটা অকেজো ইটস ইউজলেস ইটস ইউজলেস আমি তোমার সঙ্গে আছি আই এম উইথ ইউ আই এম উইথ ইউ আরও একটি লাগবে উট ইউ লাইক অ্যানাদার ওয়ান উট ইউ লাইক অ্যানাদার ওয়ান লজ্জা বোধ করবেন না ডোন্ট ফিল সাই ডোন্ট ফিল সাই কথা দাও প্রমিস মি প্রমিস মি